Tripura রাজ্যে বর্তমানে স্বাস্থ্য ব্যবস্থার ব্যাপক উন্নয়ন হয়েছে। রাজ্যের মানুষকে যেন বহির্রাজ্যে চিকিৎসার জন্য যেতে না হয় তার ব্যবস্থা করার চেষ্টা চলছে। বিজেপির ডক্টর সেল আয়োজিত রক্তদান শিবিরে উদ্বোধন করে একথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বাংলাদেশ প্রসঙ্গে বলতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, বাংলাদেশে বর্তমানে যে অবস্থা চলছে কোনোদিন এমনটা হবে ভাবা যায়নি। ভারত থেকে অনেক কিছু বাংলাদেশকে দেওয়া হয়, বাংলাদেশ থেকেও অনেক কিছু আমদানি করা হয়। বর্তমানে এই আমদানি রপ্তানি বাণিজ্যের মধ্যেই সমস্যা দেখা দিয়েছে। এইভাবে বেশি দিন চলবে না।
আমি ব্লাড ডোনেশন ক্যাম্প করলাম, শিবির করলাম। শুধু তাই নয়, বা অন্যান্য আমি পেশেন্ট খালি দেখলাম সেটা নয়। আমাদের এখানে যেহেতু ড্রাগ, এখানে আরেক ড্রাগ এডিকশন আরেকটা আসছে, এখানে এই ড্রাগ আর এই ড্রাগ না, সেই ড্রাগ ড্রাগ এডিকশনের বিষয়ে আপনারা প্রতিদিন আপনাদের, আমি বাজারে গেলাম, বাজার থেকে বাড়িতে আসলাম, আমি কর্মক্ষেত্রে গেলাম, সেখান থেকে বাড়িতে চলে গেলাম, নো, এটা যেন না হয়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.